বিদেশে আছে আমার ভাইয়েরা, তাদের কাছে বিশেষ অনুরোধ, তারা যদি আমাদের একটি করে ডলার দেয় আমরা আমরা অনেকই অনেক ভালো থাকতে পারবো। এবং আমাদের দেশের যারা বিত্তশালী আছে তাদের প্রতিও আমার বিশেষ আবেদন, আপনারা দয়া করে এই আশ্রমের প্রতি লক্ষ্য রাখবেন। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী এবং দেশ বিদেশের সকল ভাই বোনদের কাছে আমরা একটা বিশেষ আবেদন নিয়ে দাঁড়াইছি। আমরা আমরা চিলড্রেন অ্যান্ড ওল্ড কেয়ারের এখানে অনেকদিন যাবৎ এখানে আসি। এখানে আমাদের দাদা যখন জেলে যাওয়ার আগে আমাদেরকে অনেক সুখে শান্তিতে আমাদেরকে খাওয়াইতে পারিত। এখন দাদা জেল থেকে এসে তার শরীর ঠিক তেমন ঠিক নাই, তিনি আমাদের জন্য মানুষদের দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতেছে আমাদের খাওয়ানোর জন্য। এই শীত আসছে, আমার গায়ে একটা জামা দেখছেন, এরকম প্রত্যেকের গায়ে হয়তো একটা বা একটার বেশি কোনো জামা কাপড় নাই। আপনারা যদি আপনাদের সাহায্যের হাত আমাদের দিকে বাড়াই দেন তাহলে আমরা এই চিলড্রেন অ্যান্ড ওল্ড এজ কেয়ারের যত রুগী আছি যদি আমাদের দিকে সাহায্যের হাত বাড়াই দেন আমরা কিন্তু বেঁচে যাব। এই শীতের সময় আমাদের কোনো কম্বল নাই, আমরা কেউ চাদর গায়ে থাকি, হয়তো একটা বা দুইটা কম্বল আছে, কোনো রকম করে দুইজন ও এক জায়গায় বসেও থাকি। এই মিথ্যা মামলায় আমার বাবাকে আটকাই দেয়া এই আশ্রমকে অনেক ক্ষতির পথে চলে গেছে। আপনারা যদি দূর দূরান্ত থেকে বিদেশ বিদেশ থেকে আমাদের জন্য যদি কিছু সাহায্য পাঠান আমরা কিন্তু বেঁচে যাব। আমরা আল্লাহর কাছে আপনাদের জন্য প্রতিদিন নামাজ পড়ে আমাদের আপনাদের জন্য আমরা দোয়া চাবো আল্লাহর কাছে, আল্লাহ যেন আপনাদেরকে আমাদের দিকে যদি হাত বাড়ান আল্লাহ আপনাদেরকে অশেষ সুখে রাখবে এবং আপনাদের মা বাবা থেকে শুরু করে আপনাদের যত যে যা যে যে অবস্থা আছে আল্লাহ আপনাকে সুস্থ রাখবে। আমার বাবা অনেক কষ্ট করতেছে, মানুষের দ্বারে দ্বারে ঘুরতেছে, সে সঠিক মতো আমাদের আইনা খাওয়াইতে পারতেছে না, তাই তার চোখের পানি কোনোদিনই ফুরাইতেছে না। সে শুধু কাঁদতেছে, আমি কেমনে আমাদের এই ছেলে মেয়েদেরকে বাঁচাবো, আমাদেরকে কেমনে বাঁচাবে, এই নিয়ে সে অনেক চেষ্টা করতেছে। তাই আপনাদের কাছে আমাদের বিশেষ অনুরোধ, আপনারা আমাদের জন্য এই শীতের জন্য দয়া করে আমাদের জন্য একটু দিবেন। এটা যদি আপনারা দেন আমরা সবাই আপনাদের জন্য দোয়া করব। এবং যারা বিদেশে আছে আমার ভাইয়েরা, তাদের কাছে বিশেষ অনুরোধ, তারা যদি আমাদের একটি করে ডলার দেয় আমরা আমরা অনেকই অনেক ভালো থাকতে পারবো। এবং আমাদের দেশের যারা বিত্তশালী আছে তাদের প্রতিও আমার বিশেষ আবেদন, আপনারা দয়া করে এই আশ্রমের প্রতি লক্ষ্য রাখবেন। এই আশ্রম অতি সুন্দর জায়গা, আমরা এখানে যারা আছি আমরা আমরা অনেক সুখী আছি। যারা বিত্তশালী আছে তাদের প্রতিও আমার বিশেষ আবেদন, আপনারা দয়া করে এই আশ্রমের প্রতি লক্ষ্য রাখবেন।